নমস্কার। সকালে উঠছি, ঘাড় শক্ত, মনে হচ্ছে হট করে একটা টান লেগে গেল বা রাতে শোয়ার সমস্যার জন্য। আচ্ছা, পরিমিত পরিমাণে জল খাচ্ছেন কি? বডি ডিহাইড্রেট থাকলে কিন্তু সমস্যা হবে। কেন সমস্যা হবে? কারণ আমার বডিতে প্রতিটা সেল কিন্তু জল লাগে, আর এই গরমে আমরা ঘামছি বেশি, কাজের সময় প্রচন্ড টেম্পারেচারের বাইরে, তাহলে আমাদের বডি ড্রাই হয়ে যাচ্ছে। রাত্রিবেলা ঘুমানোর সময় আমরা পশ্চার মেনটেন করতে পারি না, তার জন্য কি আমাদের প্রবলেমটা আরো বেড়ে যায়। তাহলে সকালবেলা উঠে নেক স্টিফনেস বা মাসেল স্টিফনেস খুব কমন। যখন দেখছি সকালে ঘাড় শক্ত হয়ে গেছে, প্রথমেই যে কাজটা করবেন না, আমরা কি করি, আমরা মালিশ করে ফেলি এইভাবে যতটা আমরা পারছি, সেটা করবেন না, কারণ মালিশ কিন্তু আপনার কন্ট্রাইন্ডিকেশন, আপনার ক্ষতি করবে। তাহলে সেক্ষেত্রে কি আপনাকে জানতে লাগবে কি কি এক্সারসাইজ আমরা করতে পারি। প্রথমেই যদি দেখেন যে মাসেল ক্র্যাম্প বা মাসেল স্টিফনেস দেখা যাচ্ছে, প্রথমেই যে কাজটা করবেন, সবার আগে ঘাড় শক্ত হলে আইসিং, বরফ নিন ক্যারি ব্যাগের মধ্যে বা কোনো কিছুর মধ্যে নিয়ে সেই জায়গাটাতে আইসিং করুন 5 to 10 minutes. Changes করুন, এদিকে হলে পরে এখানে আপনার অ্যাক্সিলা মানে বগলতলা সাইড এবং পুরো এরিয়াটা জুড়ে। যারা ঠান্ডার ধাঁচে ভুগছেন তারা চেষ্টা করবেন যতটা কম সময় দেওয়া যায়, চেষ্টা করবেন দিনের বেলা বরফটা দিতে, সকালবেলা রোদ উঠছে এমনিতেই গরম, তো অসুবিধা হওয়ার কোনো কথা না। তার সঙ্গে কিছু প্রপার এক্সারসাইজ। এখন কি কি প্রপার এক্সারসাইজ আমরা করতে পারি? আমরা স্ট্যাটিক নেক এক্সারসাইজ সবাই মোটামুটি জানি। কি সেটা? আমরা সোজা হয়ে বসছি, একটা হাত দিয়ে মাথাকে ঠেলবো, মাথা দিয়ে হাতকে ঠেলবো, দুটা ইকুয়াল প্রেসার। হাতটাকে আমি মাথাটায় যে জোরে প্রেসার দিব, মাথাটা দিয়েও হাতটাকে সেম জোরে প্রেসার দেবো, মানে এইভাবে আমরা বলি কি কানের গোড়া, হাতটা এখানে 90 ডিগ্রি প্লেন সোজা যাচ্ছে। এবার মনে রাখবেন যখন হাতের জোর মাথার জোর সমান হবে, আপনি ঠিক ঘাড়ের এখানে একটা টান ফিল করতে পারবেন। একইভাবে এইদিকে মনে রাখবেন প্রতিটা হোল্ডিং যাবে আমার 10 থেকে 15 সেকেন্ড। তাহলে এটা 1 নম্বর, এদিকে হাত স্ট্যাটিক নেক এক্সারসাইজের, এটা 2 নম্বর, দু সাইডের কানের গোড়া 10 সেকেন্ড হোল্ড, রিপিটেশন 10 বার। থার্ড, দুটো হাত পিছনে, 3, একই রকম ভাবে দুটো হাত সামনে, 4, প্রতিটা ক্ষেত্রে দেখুন আমার ঘাড় কিন্তু নড়ছে না, 5 এখানে। পাঁচটা ব্যায়ামের ক্ষেত্রে আমার ঘাড় নড়লো না, আলাদা আলাদা মাংসপেশিতে আমি প্রেসার দিলাম। এটা স্ট্যাটিক নেক এক্সারসাইজ, আপনারা খুব কমনলি এক্সারসাইজটা সম্বন্ধে জানেন। দ্বিতীয়ত যে এক্সারসাইজটা আসছে সেটা কি? সেটা হলো আমাদের রোটেশন। রোটেশনটা কি? আমরা সার্ভাইকাল রোটেশন মানে ঘাড়টা যতটা গেল হোল্ড করবো এখানে, আপনার যা পশ্চার হবে বা আপনার যতটা রোটেশন আছে, রেঞ্জ অফ মোশন, সেটা গেল। তারপর আমি হাতটা দিয়ে ওভার প্রেসার দেবো যতটুকু এক্সট্রা নিয়ে যাওয়া যায়।
একই রকম ভাবে উল্টো দিকে ঘোরালাম, একটা হাত দিয়ে ওভার প্রেশার, যতটুকু এক্সট্রা নিয়ে যাওয়া যায়, হোল্ড। তার সঙ্গে কি আমার অনেক সময় মাথা ঘুরতে পারে, মাথা ঘুরলে কিন্তু আমার I range কমাতে লাগবে। আমি এইভাবে উপরে হট করে দেখবো না বা এইভাবে নিচে হট করে দেখবো না, তখন চেষ্টা করবো একটা সার্টেন লিমিটের মধ্যে আমার তাকানোর, এর থেকে বেশি ঘাড় ওঠাবো না, এর থেকে বেশি ঘাড় নামাবো না। এই দুটো জিনিস মেনটেন করব। তার সঙ্গে আসছে আমাদের বেশিরভাগ সময় কাজ কিন্তু সামনে ঝোঁকা। আমরা যারা মোবাইলের জন্য প্রচন্ড নেক ফ্লেকশন করি বা পড়তে বসি এইভাবে, তাদের আমাদের পশ্চার কারেকশন করতে হবে। আমাদের কি মোবাইল দেখার জন্য সামনে হাত দিয়ে দেখুন, যাতে আপনার ঘাড়টাকে কম ঝোঁকাতে লাগে। যারা অফিস ওয়ার্ক করছেন একটা টেবিল উঁচু করে নিন, যাতে আপনার ঘাড়টা সোজা রেখে আপনি মেনটেন করতে পারেন। ঘাড় এইভাবে থাকলে কিন্তু আপনাদের প্রতি 5 ডিগ্রি সরি 15 ডিগ্রি যদি ঘাড় অ্যাঙ্গুলেশনের প্রতি ঘাড়ের কিন্তু ওজন আস্তে আস্তে আপনারা বাড়াতে থাকেন। যেরকম 5 থেকে 8 কেজি ওজন বেড়ে যায় 15 ডিগ্রিতে, 30 ডিগ্রিতে সেটা বেড়ে যায় নিয়ার অ্যাবাউট 15 কেজি, আর যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয় সেটা কিন্তু 25 থেকে 30 কেজি আপনি আমার ঘাড়কে এক্সট্রা জোর দিচ্ছি। সেই কাজটা না করার জন্য কি আমাদের সার্ভাইকাল জায়গাটা মেনটেন করা খুব জরুরি। তার জন্য কি আমার নেক পশ্চার মেনটেন করতে লাগবে, যতটা পারবো সোজা রাখার চেষ্টা করব। যখনই সামনের দিকে হেলছি চেষ্টা করবো তারপরেই ঘাড়টাকে পিছন দিকে একটু নিয়ে যাবো, যতটা স্ট্রেস আমি করতে পারি। যদি আমার এইভাবে করতে অসুবিধা হয় দুটো হাতকে পিঠের মধ্যে রাখবো, রেখে আস্তে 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 নিয়ে যাবো। হোল্ড 10 সেকেন্ড, সোজা। তাহলে সার্ভাইকালের জন্য মর্নিং স্টিফনেস হচ্ছে, আমি এইটুকু এক্সারসাইজ করছি। তার সঙ্গে কিছু জিনিস আমাদের কারেকশন করতে হবে, যেরকম আমাদের শোবার পশ্চার, চেষ্টা করব এইভাবে চিত হয়ে শোয়ার, মাথায় একটা বালিশ রেখে, একটা পাতলা বালিশ কিন্তু মাথায় রাখা দরকার কার্ভেচার মেনটেন করতে। আপনি যদি কাত হয়ে ঘুমন তাহলে আমি এইভাবে শুলে দেখতে পাচ্ছেন আমার ঘাড়টা কিন্তু সাইডে অ্যাঙ্গেল হয়ে আছে, কারণ এই জায়গাটা আমার মেনটেন নেই। তাই একটা বালিশ, খুব উঁচু না, শিমুল তুলা বা কার্পাস তুলোর বালিশ যদি থাকে, দেখবেন আমার ঘাড়টা এখন সোজা হয়ে গেল। কেন? কারণ আমার এটা বালিশের কাজ করছে। তাহলে বালিশ কিন্তু দরকার। আপনি বালিশ ছাড়া শুচ্ছেন সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য, সেক্ষেত্রে কিন্তু একটা পাতলা বালিশ আপনারা ইউজ করবেন, তাতে দেখবেন আপনার স্পাইনের পশ্চার, স্পাইনের অ্যাঙ্গুলেশন অনেক বেটার থাকবে। স্প্যাজমের জন্য তো জল খেতেই হবে, ফার্স্ট টার্গেট বডিকে হাইড্রেট করা, আইসিং করা, তার সঙ্গে মুভমেন্টটাকে চেক করা। এবার তারপরও দেখা যাচ্ছে আমার স্টিফনেসটা কোনো মতেই কাটছে না, সেক্ষেত্রে আমাদের এখানে একটা অনেক বড় মাসেল থাকে যেটাকে আমরা বলি ট্রাপেজিয়াস। এই ট্র্যাপেজিয়াস মাসেলটাকে একদম আমাদের ঘাড়ের এই জায়গাটাতে যে মাসেলটা আছে, এই মাংসপেশিটাকে আমি টেনে ধরবো, ধরে হাতে একটা 1 লিটারের জলের বোতল নেবো, আস্তে আস্তে হাতটা তুলবো, নামাবো, তুলবো, নামাবো, 10 বার করবো এটা, তারপর এটা ছেড়ে দেবো। একইভাবে উল্টো দিকের ঘাড়ে মাসেলটা, এই যে মাংসপেশিটা এখানে দেখবেন, এটাকে জাস্ট হোল্ড করবো, 1 লিটার জলের বোতল উঠাবো, নামাবো, উঠাবো, নামাবো, 10 বার। প্রেশারটা কিন্তু দিতে হবে। যদি এটা করে নিই দেখবেন আপনার ঘাড়ের মাসেল স্প্যাজম অনেকটাই কম। এই রোটেশনটা অল্প করে করতে পারেন, কিন্তু ঝটকা দেবেন না, আস্তে আস্তে। তার সঙ্গে ফুল মুভমেন্টটা চেক করব।
স্ট্যাটিক নেক হয়ে যাওয়ার পর আর একটা এক্সারসাইজ আমরা করতে পারি, সেটা আমার ঘাড়টাকে নিচের দিকে নামিয়ে, যদি আপনার সার্ভাইকাল স্পন্ডালোসিস প্রচন্ডভাবে না থাকে, হালকা নামিয়ে হালকা ওভার প্রেশার আপনার পুরো ঘাড়ের এই জায়গাটাতে হয়ে গেল। একই রকম ভাবে উল্টো দিকে করে একটা হাত কপালের মধ্যে দিয়ে যতটা পারি ওভার প্রেশার, তাহলে আপনার ঘাড়ের হোল রেঞ্জের এক্সারসাইজ গুলো হয়ে গেল। যাদের এরপরও ঘাড়ে ব্যথার কোনো সমস্যা হচ্ছে, নিশ্চয়ই সার্ভাইকাল স্পন্ডালোসিস বলে কমেন্ট করবেন। আমি তাহলে আপনাদের জন্য সার্ভাইকাল স্পন্ডালোসিস, স্পন্ডালাইসিস, স্পন্ডালিস্থেসিস, মাইগ্রেনের ব্যথায় মাথা প্রবলেম বা এইসব জায়গায় ডিস্ক হার্নিয়েশন, ডিস্ক প্রোট্রুশন কি জিনিস, সেগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো। সকলে প্রচন্ড ভালো থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং যত পারবেন শেয়ার করবেন।